আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার এক লাশ দাফন করার পরে কবরের পাশে বৈশা, দাফন হয় নাই এখনো, দাফন হয় নাই, লাশ নিয়ে আসা হয়েছে, রাখা হয়েছে, দাফন হবে। নবীজি আয়েশা কবরের পাশে বসে গেলেন। হাতে যেন কি একটা ছিল, নবীজি মাটি খুঁড়তেছেন, মাটির মধ্যে দাগাদাগি করতেছেন, আর নবীজির চোখ থেকে টলটল করে পানি পড়ছে, অশ্রু ঝরতেছে। নিচের দিকে তাকিয়ে তিনি বসা, চোখের পানি সরাসরি জমিনে পড়তেছে, জমিনটা ভিজে গেছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, লিমিসলি হাযা ফাআইদু, লিমিসলি হাযা ফাআইদু, এই যে কবর দেখতেছো, এই কবরের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো, এই কবরের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। লিমিসলি হাযা ফাআইদু, এই যে কবর, এই কবরটা কেমন হবে? নবীজি বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। এই কবরটা হয়তোবা কারো কারো জন্য জান্নাতের টুকরা হবে, কারো কারো জন্য জাহান্নামের গর্ত হবে। এই জন্য এই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, আইনামা কুনতুম, আইনামা কুনতুম, যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, আইনামা তাকুনু, যেখানেই অবস্থান করো না কেন, যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু থেকে বাঁচার জন্য, ইউদরিকুমুল মাউতু, মরণ তোমাকে গ্রাস করবেই, মরণ তোমাকে ধরবেই, মরণ থেকে তুমি অন্য কোথাও যেতে পারবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি বেষ্টনী দিয়া একদম প্রকোষ্ঠের মধ্যেও থাকো, যেখানে কেউ ঢুকতে পারে না, পশু পাখি প্রাণী পিঁপড়া পর্যন্ত যেতে পারে না, পানিও ঢুকতে পারে না, কোনো বাতাসও পর্যন্ত ঢুকতে পারে না, এমন কোন কাচের ঘরের মধ্যেও যদি থাকো, তাহলেও মৃত্যু তোমাকে সেখানে গিয়ে পাকড়াও করবেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে পালানো যায় না, কেউ পালাতে পারবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত সব মানুষ কিন্তু কবরে, দুনিয়াতে কেউ নাই, দুনিয়াতে নাই। ওই লম্বা ইতিহাস বাদ দিলেও আপনি চিন্তা করেন, যাদের বাবা নাই মা নাই তারা চিন্তা করেন, আপনার বাবা কোথায়, কোথায় ছিল, এখন কোথায় আছে? আপনার দাদা কোথায় ছিলেন, এখন কোথায় আছে? যে বাড়িতে আপনি আছেন, হয়তো এই বাড়িতে আপনার বাবাও ছিল, আপনার দাদাও ছিল, আপনার পর দাদাও ছিল, তারা এখন কোথায়? তারা এখন নাই, এই বাড়িতে বাড়ি ছেড়ে চলে গেছে। তার মানে বোঝা গেল এই বাড়ি আসল বাড়ি নয়। যদি আসল বাড়ি হইতো এই বাড়ি ছেড়ে কেউ যেত না। এটা আসল বাড়ি নয়। আপনার বাবা সেখান থেকে চলে গেছেন, আপনাকেও চলে যেতে হবে, আপনাকেও চলে যেতে হবে। এটা থাকার জায়গা না, এখানে আপনিও থাকতে পারবেন না। চোখের সামনে, চোখের সামনে হাজারো মানুষ চলে যাচ্ছে।
আমরা বলি অনেক সময় হঠাৎ মৃত্যু হয়ে গেছে, কি করা যাবে, কোনো প্রস্তুতি নাই, এমনিতে হঠাৎ মৃত্যু হয়ে গেছে। মৃত্যু আসলে হঠাৎ হয় না, মৃত্যুটাই এমন, মৃত্যুটাই এমন। মৃত্যু তো আপনাকে আমাকে শিক্ষা দিয়ে যাচ্ছে বারবার। আপনার বাবা চলে গেছেন, আপনি আপনি রেডি হন, প্রস্তুত থাকেন, যে কোনো মুহূর্তে আপনাকে চলে যেতে হবে। মসজিদের মাইক থেকে আজকে আব্দুল্লাহর ইন্তেকালের এলান এসেছে আপনার কানে, এই আগামীকাল আপনার নামের এলানও তো আসতে পারে, আসতে পারে কি পারে না? আজকে মসজিদের খাটিয়ার মধ্যে আব্দুর রহমান শুয়েছে, তার লাশ আমরা কাঁধে করে কবরস্থানে নিয়ে গিয়েছি। আগামীকালকে আব্দুল্লাহও যেতে পারে, অন্য আরেকজনও যেতে পারে, আমিও যেতে পারি। এই খাটিয়া সব সময় প্রস্তুত যে কারো জন্য। সুতরাং আমরা বেখবর থাকি, হঠাৎ করে বলি যে হঠাৎ চলে আসছে। মৃত্যু তো ভাই হঠাৎই আসে, এটার নামই তো মৃত্যু, হঠাৎই তো আসবে। মৃত্যু হঠাৎ আসে না, মৃত্যু সময় মতোই আসে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, সূরাতুল মুনাফিকুনের মধ্যে আছে, আরো অনেক জায়গায় আছে। আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন বান্দার সময় হয়ে যাবে চলে যাওয়ার, মরণের সময় হয়ে যাবে, রবের পক্ষ থেকে নির্ধারিত সময় যখন শেষ হয়ে যাবে, তখনই আজরাইল তার কাছে আসবে। লা ইস্তাখিরুনা সাআতান, এক মুহূর্ত দেরি করা হবে না। লা ইস্তাখিরুনা সাআ, এক সেকেন্ড দেরি করা হবে না, এক সেকেন্ড আগেও জান কবজ করা হবে না। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উপদেষ্টা ছিলেন। তার ইন্তেকালের পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হলেন, তিনি তারও উপদেষ্টা নিযুক্ত হলেন। একদিন উপদেষ্টা আর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, হঠাৎ করে একজন ব্যক্তির আগমন হইল নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য। কথাবার্তা বললেন, হঠাৎ করে ওই পাশে থাকা উপদেষ্টার দিকে এই ব্যক্তি এমন ভাবে তাকালেন, উপদেষ্টার সাথে সাথে ভয়ে আতঙ্কিত হয়ে গেছে। লোকটা চলে যাওয়ার পরে তিনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল, হে আল্লাহর নবী, আপনার কাছে এই মাত্র যে লোকটা আসলো তিনি কে? তিনি কে? তার ভয়ঙ্কর চাহনি আমাকে আতঙ্কিত করেছে, আমি ভয় পেয়ে গেছি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিনি হলেন মৃত্যুর দূত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। উপদেষ্টা বললেন, নবী, আমাকে দ্রুত আমাকে দ্রুত আপনি হিন্দুস্তানে পাঠায় দেন, আমি যেখানে থাকার ওখানে আমাকে পাঠায় দেন, আমার ভয় লাগছে, আপনি বাতাসকে হুকুম করেন, বাতাস যেন আমাকে সেখানে পৌঁছায় দেয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তার বোঝার বাকি নাই, তিনি তো নবী। তিনি বাতাসকে হুকুম করলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বাতাসও শুনতো, এটা আমরা জানি তো। পশু পাখির ভাষা তিনি বুঝতেন, সবকিছু তার কথা বুঝতো, তার হুকুম মানত। বাতাস মুহূর্তের মধ্যে তাকে রেখে এখানে চলে গেল। পরের দিন আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে।